হাই ফ্রেন্ডস, আমি রিপন মাহমুদ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ES Blog. ES ব্লগে আপনাদেরকে স্বাগতম। ফ্রেন্ডস, আজকে আমরা আপনাদেরকে দেখাবো Haeundae বিচের পাশে সমুদ্র থেকে Haeundae বিচের ভিউ প্লাস হচ্ছে বুসান সিটি। তো আমরা এখন একটা শিপে আছি, শিপ থেকে আপনাদেরকে ভিউগুলো দেখাবো। তো কোরিয়াতে হচ্ছে এই Haeundae বিচের পাশে একটা বোর্ডে হচ্ছে যাওয়া যায়, বোট থেকে হচ্ছে বন্ধুরা আমরা এখান থেকে সামনের দিকে যাব, দেন সামনে গিয়ে একটা ব্রিজ আছে, ব্রিজ পর্যন্ত যাব, ব্রিজটা আপনাদেরকে দেখাবো। যদিও এটা যাইতে যাইতে আমাদের সন্ধ্যা হয়ে যাবে। তো দেখতে থাকুন ভিডিও, ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আর ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক করতে বলবেন না। দেখা হচ্ছে ইন্ট্রোর পর, সাথেই থাকুন। বন্ধুগণ, সন্ধ্যা ঘনিয়ে আসছে। এটাতে মূলত প্রায় এক ঘন্টার মতো লেগে যায় অল্প একটু রাস্তা আসতে। তো আমরা বিচ ভিউ দেখতে দেখতে আমরা চলে আসছি ব্রিজটার কাছে। ওই ব্রিজটা অনেক উঁচুতে, দোতলা একটা ব্রিজ। তো আমরা এই পাশটা দিয়ে ঘুরে দেন হচ্ছে আমরা ব্যাক করবো আবার। তো দেখুন কত সুন্দর এই ব্রিজটা, বিশাল বড় লম্বা একটা ব্রিজ। তো আমরা এখান থেকে এটা ভিউ দেখে দেন হচ্ছে আমরা আবার ব্যাক করব Haeundae Beach পর্যন্ত।
ফ্রেন্ডস, আমরা ওই যে দূরে যে লাইটগুলো দেখতেছেন এটা হচ্ছে মূলত Haeundae Beach. আমরা যাওয়ার সময় যদিও এটা এইভাবে বোঝা যায়নি, বাট লাইটগুলা যতটুকু লম্বা দূর থেকে দেখা যাচ্ছে এতটুকুই হচ্ছে বিচ। তো আশা করি সবাই এনজয় করছেন অনেক। আমরাও এখান থেকে বিচ পাড়ে গিয়ে আমাদের জার্নি শেষ হয়ে যাবে। তো দেখতে থাকুন ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সো সে পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, আর অবশ্যই পুরো ভিডিও দেখবেন সবাই, কারণ কষ্ট করে ভিডিও মেকিং করাটা আসলে সার্থক না হয় না যদি সবাই পুরো ভিডিও পর্যন্ত সাথে না থাকে। সো অবশ্যই thank you অনেক বেশি আপনাদেরকে দেখার জন্য পুরো ভিডিও।